আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন? অধিকাংশ মানুষই জানে না যে ধনিয়া পাতা দিয়ে ডিম দিয়ে সুন্দর একটা রান্না করা যায়। আজকে আমি ডিম দিয়ে আর ধনিয়া পাতা দিয়ে একটা রান্না করব। আজকে আমি ধনিয়া পাতাটা বেটে নিয়েছি, এখন আমি ডিমটা এটার সঙ্গে আমি মিশিয়ে নিব। স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছি, এখন ভালো করে আমি মিশিয়ে নিব। মিশিয়ে আমি তারপরে আমি করে দিব, পানিতে বসাবো, স্টিম বসাবো আমি। স্টিম বসিয়ে দিয়েছি। অধিকাংশ অনেক মজাদার একটা খাবার রান্না হচ্ছে, আপনারা দেখবেন। এখন আমি এটা ঢেকে দিব। আমি এখানে রসুন আর পেঁয়াজ বেটে নিব। 4 কোয়া রসুন নিয়েছি, 2টা পেঁয়াজ নিয়েছি, আর হলো জিরা নিয়েছি। আমি জিরা আর রসুন এগুলো একসঙ্গে বেটে নিব ওটার জন্য। আমার বাটা হয়ে গিয়েছে, আমি পাটায় পিষে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারও পিষে নিতে পারেন, আমি বাটায় বেটে নিয়েছি। আমার ডিমটা ভাপানো হয়ে গিয়েছে, আমি এখন কাঠি দিয়ে দেখব, দেখে আমার চামচের সঙ্গে লেগে নেই। এখন আমি নামিয়ে তারপর আমি কেটে দেখাচ্ছি আপনাদেরকে। সুন্দর করে কেটে নিয়েছি, আমি স্লাইস করে নিয়েছি, দেখেছেন? আমি এভাবে সুন্দর করে কেটে নিয়েছি। আমি এখানে প্যানটা বসিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভাজতে দিয়েছি, আমি পেঁয়াজ দিয়েছি আর কাঁচামরিচ দিয়েছি। তো হালকা লাল লাল ভাজা হলে আমি বাকি উপকরণগুলো দিয়ে দিব। আমি মশলাটা, যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে নিব আমি। ভাজা ভাজা হয়ে গেলে আমি হলুদ মরিচ দিয়ে দিব, স্বাদ মতন লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়ো সব দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব। মশলাটা যেন পুড়ে না যায় তার জন্য আমি একটু পানি দিব। এখন একটু সামান্য পানি দিয়ে দিব আমি, মশলাটা না যেন পুড়ে যায়। একদম কলিজার কালার এসেছে ডিমগুলো। যদি কোনো ভুল ত্রুটি হয়, ভিডিও করতে ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা দৃষ্টি দেখবেন। আমি ডিমগুলো দিয়ে দিব।
আলতো হাতে নেড়ে নিব আমি। ভালো করে নেড়ে নিব আমি। একদম কলিজার মতন হয়েছে, খেতে অনেক স্বাদ। আপনারা বাসায় বানিয়ে দেখবেন কেমন হয়। বাসায় বানিয়ে দেখে অবশ্য আমাকে কমেন্ট করে বলবেন কেমন লাগলো। এটা ভাতের সঙ্গে, পরোটার সঙ্গে, ডিমের সঙ্গে, সব কিছুর সঙ্গে খাওয়া যায়। আমি হালকা একটু পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে আমি ঢেকে দিব। একদম কলিজার মতন মনে হচ্ছে না? আমি এখন ঢেকে দিব, 5 মিনিটের জন্য ঢেকে দিব। আমার রান্না হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে ফেলবো। আমি চুলাটা অফ করে দিব এখন। আপনাদের বাটিতে বেড়ে আমি দেখাচ্ছি। আমার রান্না শেষ, আপনাদেরকে দেখিয়ে দিলাম কেমন হলো। আপনারা রান্না করবেন, রান্না করে দেখবেন বাসায় কেমন লাগে। খেতে অনেক স্বাদ, কলিজার মতন লাগে। আমি সচরাচর বাচ্চারা খেতে চায় না ধইনা পাতা, তখন আমি এভাবে রান্না করে আমি আমার বাচ্চাদেরকে খাওয়াই, ঠিক আছে? আপনারা আমার পেজটা ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।